খেতে যদি হয় স্বাদ, ইফতারিতে এই রেসিপিটা রাখাই যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু অসম্ভব মজা। এটা আমি আজকে ফুলকপি দিয়ে বানাবো আর আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করেছে, তো ভাবলাম যে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা নিয়েছিল হচ্ছে 40 টাকা। বাজারে কিন্তু ফুলকপির দাম অনেকটাই বেড়ে গেছে, কয়েকদিন দাম অনেক কম ছিল। তো ফুলগুলো আমি আলাদা করে নিচ্ছি, আলাদা করে একটু ছোট ছোট করে কেটে নিব। খুব বেশি কিন্তু ছোট করব না, মিডিয়াম রাখবো। তো রাখার পরে আমি পানি সিদ্ধ করে নিয়েছি, পানি অনেকটাই কিন্তু ফুটে উঠেছে। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে এই ফুলকপিগুলো সিদ্ধ করে নেব 5 থেকে 10 মিনিটের মতো। তো 10 মিনিট পরে আমি পানি থেকে ছাঁকড়া দিয়ে ছেঁকে উঠিয়ে নিয়েছি। এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। বেসন দিয়েছি আমি বুটের ডালের বেসন হাফ কাপের মতো দিয়েছি। তো আমি চালের গুঁড়ো দিয়েছি হাফ কাপের অর্ধেক, আর অল্প একটু বেসন আমার পরে দেওয়া হয়েছে আর কি, মনে হয়েছিল কম হবে। তো এখানে আমি মরিচের গুঁড়ো দিয়েছি 1 চামচ, তো ধনিয়া গুঁড়ো দিয়েছি 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচ, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম আমি হাফ চামচ। আর এখানে নর্মাল পানি দিয়ে আমি একদম ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। তো ব্যাটারটা আমি এরকম যখন অবস্থায় এসেছে তখনই কিন্তু আমি পানি দেইনি আর। তো এখন দেখতেই পাচ্ছেন আমি কড়াইয়ের ভিতর তেল গরম করে নিয়েছি, আর যে ফুলকপিগুলো আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেগুলো আমি একটা একটা করে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আতপ চালের গুঁড়ো দেওয়াতে একদম মুসমুসে হয়, খেতে অসম্ভব মজার হয়। আমি জানি অনেকেই হয়তো এইভাবে খেয়ে থাকেন, তো আমি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এক পাশ তো হয়ে গেছে, আমি অন্য পাশটা কিন্তু উল্টে দিচ্ছি। আর আমার বাসায় কিন্তু এটা আমি প্রথম বানিয়েছি, এর আগে আমি কখনো বানাইনি, তবে সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো উল্টে পাল্টে একদম আমি মুসমুসে করে ভেজে নিব। আর এটা যত বেশি মুসমুসে হবে খেতে কিন্তু ততটাই মজার হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু তো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো বাকিগুলোও কিন্তু আমি এই তেলের মধ্যেই দিয়ে দিব। আর এটা কিন্তু খুবই সময় কম লাগে বানানো। অন্য অন্য ইফতারি বানাইতে অনেক ঝামেলা হয়, এটা বানাইতে খুব বেশি একটা ঝামেলা হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমার কিন্তু ইফতারি রেডি হয়ে গেছে। ফুলকপির পকোড়া বলেন আর যাই বলেন, তো আমার কাছে কিন্তু অনেক বেশি মজা লেগেছে আর বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে। তো ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে।
আর ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। তো আমি একটা ভেঙে শেয়ার করছি আপনাদের সাথে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, তাই না?